গাইস, একটা নতুন ভিডিও করছি, দেখুন খুব ভালো, খুব রোমান্টিক ভিডিও। <clears throat> ও ও আমাদের খ্যাপাদার মতনই, হ্যাঁ। তবে খ্যাপাদার একটা মুখে একটা মিষ্টি আছে, এর মুখে একটু মিষ্টি নেই। এবার হচ্ছে ওর বউ বলছে যে একটু দেখ না ভিডিও করে যদি মার্কেটে কেউ ধরে, তার জন্য। বুধনদা, তোমার হচ্ছে আবার তো পুজোয় তুমি নাইটি ব্লাউজ সায়া নিচ্ছ তো,
হুম হুম আমি কি মেয়ে ছেলে নাকি?
তা কি?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলি নেবো তো।
হ্যাঁ, কোনটা নেবে?
হ্যাঁ, ব্লাউজ বাঁকা তোর কি বে? তোর কি গান মারছে? তোর কি বে? আমি না নিতেও পারি, আমি নেবো সায়া ব্লাউজ এগুলো নেবো।
কি নেবে?
হ্যাঁ, ঘুরে বেড়াবো, দিল্লার সঙ্গে ঘুরে বেড়াবো, গান মারা তোর কি বে?
দিয়ে পরে ঘুরে বেড়াবে? হ্যাঁ,
আমি না নিতেও পারি, আর নিতেও পারি।
তুমি তো লাড়ো এমনি ন্যাংটা মানুষ দেখছি।
হ্যাঁ, সে তো আমি হবেই না তোমার মারা।
হ্যাঁ, তোমার কি কোনো মান সম্মান বলে কিছু নাই?
তোর কি বে? আমি না, আমার মান সম্মান নাই রে মারা।
হ্যাঁ,
তোর কি রে? না, মান সম্মান নাই আমার। আমি কি কি ফালতু নাকি নেবো? আমি মান সম্মান নাই তো আমি ওগুলো কি নিয়ে ঘুরতে পারি না? তোর কি বে?
তুমি সত্যিই মানে খ্যাপা চুদাই আমার,
হ্যাঁ, আমি খ্যাপা হোক খ্যাপা হোক, তোর যাবার দরকার নাই বে।
বেশি মানে মদ খেয়ে খ্যাপামগিরি করছো না?
না না, তোর যাবার দরকার না। আমি না ওগুলো শুনি না। আমি যা নিজে বলি তোর কি হবে? আমি নিজে বলি তোর কি বে? আমি চল মানে এখান থেকে চল।